আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের সাথে আছি আমি এন আর এইচ নাইম। আর আজকে আপনাদের দেখাতে এসেছি কি করে আপনারা উজি গান দিয়ে সোলোতে সিএস ম্যাচে কি করে ভুইয়ে আনতে পারেন। সো আজ এরা কথা বলে আপনাদের সময় নষ্ট করব না, ভিডিওর মূল পয়েন্টে আসা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমি ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি, আর আমাদেরকে কোন এক গাতার মধ্যে আইনা ফেলছে আমরা কিচ্ছু বুঝতে পারতাছি না। না ভাই, আসলে এটা কি লবি নাকি মান্দাতার আমলের কোনো গাতা, আমি ভাই বুঝতে পাইতেছি না এটা কি। এটা লবির কোনো জাত হইলো ভাই? আপডেট দেয়া লবির একেবারে মানে ইজ্জত পুরো ট্যাশ মেরা দিছে। আর দেখো দেখো কতটি ফাঁকির বগলে গেলাম, ভালো করে দশটা কয়েন দিল না। আর ওখানে যদি আমি লাগাইতাম তাহলে সবাইরে সব কয়েন দিত, আমারে দিত না। আল্লাহ, আমি ফ্রি খাইতে গেলেও মারা খাই আর ফ্রি না খাইতে গেলেও মারা খাই। সো অনেক সময় পর কুয়া থেকে বের হয়ে আমরা চলে এসেছি ডাইনোসরের মুখের ভিতরে, ও না পেটের ভিতরে। না ভাই বুঝলাম না, গেরি নাকি গাজর মাজর খায় ভাই? আসলে গেরি নাকি গাজর মাজর খায়? দিল প্লেন, প্লেনটা মানা যায়, পরে দিল ট্রেন, এখন আবার দিছে মানুষ, মানুষের মুখের ভিতরে পেটের ভিতরে থেকেও নামা যায় ভাই সব। আস্তে আস্তে আমারও ধুন ব্যথা, ও কিছু না, সরি সরি। তো যাই হোক, আমরা এখন নেমে যাব পিকে। পিকে নামার পরে একদম মনে করো ধুমায়া রাশ করবো উজি গানটা হাতে নিয়ে। মনে করো আমার হাতে যে বেলা উজি গান আয় ওই বেলা পিকের পুরা রাজত্ব থাকবো আমার কাছে, বুঝতে পারতাছো ভাই? আজকে তোমরা বুঝতে পারবা তোমাদের এন আর এইচ নাইন ভাই কত বড় প্রো। নামার সাথে সাথে উজি গান পাইছি না, কিন্তু যে গান পাইছি এটা দিয়ে একটা এনিমির একটু ভালোবাসা দিয়ে আনি। এ মরছে মরছে, যা ভাই ট্যাশ মেরা দিলাম। এখন আল্লাহ লবিতে গিয়া নতুন করে আবার ম্যাচ স্টার্ট দেখা। তো একটা এনিমিকে মারার পর আমরা পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত উজি গান। আর এই উজি গান নিয়ে এখন আমরা দেখবা কি করে পিকের রাজত্ব করি। সো বলতে বলতে দেখি আমার সামনে দুইটা এনিমি মারামারি করছে, আর আমি তাদেরকে একটু হালকা করে ড্যামেজ দিয়ে দিলাম, কিন্তু কোনো কাজই হচ্ছে না। কি একটা ক্লিয়ার ক্লিয়ার, একটা ক্লিয়ার, আরেকটা কিল, আরেকটা কিল, আয় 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 সামনে আয় বাচ্চা, সামনে আয়। তোমার নাইম বাইরে বই বই ওই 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 ভালোবাসা দিয়ে দিচ্ছে, ট্যাশ মারা আমি খাইছি। এখন আল্লাহ আবার নতুন করে মেসেজটাতে পুত মারা খাওয়া লাগবে। ও না, নামায় দিছে তাজা। আসলে সত্যি কথা বলতে কি, গেরিনা চাচাই বুঝতে পারছে যে না, নাইম একজন pro player, Naim N R H Naim. বুঝো না, নামটার মধ্যে আলাদা একটা ভাইব আছে, নামটার মধ্যে আলাদা একটা সোয়াগ আছে। সো যাই হোক, এখন আমরা আমরা নেমে যাব আর আমাদের কাঙ্ক্ষিত উজি গান নিয়ে এনিমিটার একটু টেস্ট মেরে দেবো। কিন্তু না, হাতে যেহেতু বিজন আছে, বিজন মারা গেছে মারা গেছে, একটা ভালো করে একটা টেস্ট মারা খাইছে। যা বাবা, আবার গিয়া লবিতে মেসেজটা দিয়ে মারা খা। সো দেখতেই পারলাম আমি ইতিমধ্যে তিনটা কিল করে ফেলেছি। এখন আমি একটু হালকা পাতলা লুট নিয়ে তারপর আবারও ফাইটিং এ যাবো। আর হাতে কিন্তু অবশ্যই উজি গান রাখা লাগবে, কারণ এই চ্যালেঞ্জটা হতে চলেছে উজি গানের চ্যালেঞ্জ। ঘরের ভিতর যতই ঢুকলাম ততই একটা এনিমির গ্রান পাচ্ছি, মার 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 উজি গান দিয়ে মার মার, ও ক্লিয়ার, ও শালার আমারই টেস্ট মেরে দিয়েছে পিছ থেকে। হালার পর হালারা খেলবে সামনে থেকে পিছন মারবে, ও তো পিছ থেকে মানুষকে হালার গেলে হালার তোরা জীবনে সুখী হতো না, তখন বউয়ের আন্ডা ছাড়া সান্ডা দেখা লাগবে। অতটুকু কি বাল কই। সো দেখতে তো পারছো এনিমি কি সুন্দর করে আমাদের পিছনটা মেরে অতটুকু পিছ থেকে মেরে দিয়েছে। তাই আবার আমরা নতুন করে ম্যাচ স্টার্ট দিলাম, কিন্তু এইবার ম্যাচে গিয়ে আমরা একদম কুপিয়ে দিব, ঝাঁকা নাকা করে দিব। এইবারে ল্যান্ডিং পয়েন্টটা একটু চেঞ্জ করবো, এবারে পিকে টিকে যাব না, এবারে একদম জুনের শেষের একটা জায়গায় নামতাছি। এই জায়গা থেকে একটু ভালো মতো লুটমুট করে সামনের দিকে আগায় একদম মনে করো পুরা রাশে খেলাম, পুরা উজি গান দিয়ে হম এনিমির খালি মার আমি। দেখছো ভাই আমাদের লাক কত ভালো, কত সুন্দর একটা লাক লয়ে আমরা খেলতে আইছি। হাতের সামনে ওহনি গান পাইয়া গেছি। এই গানটা দিয়ে যখন এনিমিরা একটা চাতা দেয়, এনিমি একদম বাপ রে বাপ করে একটা চিল্লান দিব। কিন্তু আল্লাহর পরে আল্লাহ ড্যামেজ দিতেছি, মরে না ভাই। হ্যাঁ বুঝলাম না, আমি তো এন আর এইচ নাইম এত বড় সেলিব্রিটি না, তাহলে আমার লাগে টিম আপ করলো কে? বিষয়টা চিন্তার না। যাই হোক মারার দরকার নাই, বেচারা আমার সাথে টিম আপ করছে এটাই অনেক কিছু। চলো বেচারাকে যেতটুকু ড্যামেজ দিছি এতটুকুই থাক, আর আমরা পরবর্তী টার্গেটে চলে যাই। আমি দেখতেছি সামনে দুই তিনটা এনিমি মারামারি করতেছে, আর আমি একটু লুট নিয়ে সামনে দিয়া পিছ দিয়া ঘুরে গিয়া পরে ওপর মাথাটার মধ্যে এরম এক বাড়ি দেন, পরে বাড়ি খায়া কইব বাবা রে বাবা কি বাড়ি দিল নাইম ভাই। যেই বাড়ি খাওয়ার পর চলে গেছি সিধা সিধা একদম লবিতে। তো এখন আমি করাম এই ভিশনটা দিয়া একদম গ্লোয়ালটা ফাড়ায় মনে করো এনিমির মাথাটার মধ্যে বাড়ি দেন। এ ভাই এ খেলতাম না খেলতাম না পাল খেলবো, খালি পিছন মারে ওটুকু পিছ থেকে আমার পাল খেলতাম না যে স্যামের খেলা। ও আবার নামাইছে দেখি বালা, এবার তোর বাকিটা বালা হালার পালা। যদি আমার না নামাইতো না তাহলে আমি এরকম একটা বড় দোয়া দিলাম হইলে তোর বউয়ের ডান্ডা ছাড়া অথচ তোর ডান্ডা ছাড়া ঠান্ডা হইলে হইলে ভাই খালি কথার মধ্যে ব্যাস লাগে, কথা একবার কইতে গেলে কইলে আর একবার। তো ভাই নামতাছি তো ছাদের উঠে এল্লা এটা কি ওমা বন মানুষের মতো খারাপ রয়েছে কি আখদা এল্লা এটার কি বাড়ি ঘর নাই। ওই এনিমি আছে হালা হালা মার মর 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 ওই শালা আমি নিজে মরে গেছি। আমার সামনে থেকেও আমি মরি, আমি পিছ থেকেও মরি, আমার জিন দেয় মারে আমি উইন দেয় মরি। আমি বাল খেলবো, আমি মোরা বাল দেখেন দেখাইতাম না কিছু, আমি খালি মাইনাস খাই এক করে প্লাস পাই, খাওয়ার গেম খেলতামই না। দেখছোই তো ভাই আমি বলছি খেলাম উজি গান দিয়া, কিন্তু উজি গান দিয়া খেলছি না, খেলছি দিকি গান দিয়ে। এটা তো দেখছো খালি উজি গান দিয়ে দুইটা কিল করছিলাম। আমি আগেই জানতাম আমার লান বটলা এরকম ভাবে খেলবারও পাইতো না, এরকম কিছু করবারও পাইতো না। এটা লাগে আগে থেকে কিছু কিল এমনি করে রাখছিলাম যাতে মাইনাসটা না হয়, তারপরও মাইনাস খাইছি। সমস্যা নাই, তোমরা যদি চাও তাইলে আমি মনে করো এই উজি গান দিয়া মনে করো ডুয়োতে গিয়া একদম পুরো ফাড়াইয়া দেন, একদম পুরো ফাড়াইয়া দেন, কিন্তু ফাড়ানি লাগে তোমার কমেন্টটা করতে হবে ফাড়াইয়া। সো বিদায় নেই তোমাদের কাছ থেকে আজকের মতো, আল্লাহ হাফেজ।